শেষ দফার নির্বাচনে হিংসার ঘটনা ঘটলে তার জন্য দায়ী থাকবে নির্বাচন কমিশন। সোমবার রাতে খড়দহের রবীন্দ্র ভবনের সামনে দমদম কেন্দ্রের দলীয় প্রার্থী সুজন চক্রবর্তীর সমর্থনে আয়োজিত জনসভায় এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমনটাই বললেন ডিওয়াইএফআই এর রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখার্জি। প্রসঙ্গত, ঘূর্ণিঝড় রেমালের জেরে একনাগাড়ে বৃষ্টির জেরে দমদম সংসদীয় ক্ষেত্রের বিভিন্ন অঞ্চল জলমগ্ন হয়ে পড়েছিল। সোমবার বিদায়ী সাংসদ সৌগত রায়কে বাঁশ হাতে ড্রেনে খোঁচাতে দেখা গিয়েছিল। এ প্রসঙ্গে মীনাক্ষীর কটাক্ষ, তাহলে ওখানকার কাউন্সিলররা কী করছেন? ওনার মতো হাত পেতে কি টাকা নিচ্ছেন? এটা তো পুরসভার কাজ। মুখ্যমন্ত্রীকে নিশানা করে তার মন্তব্য, উনি সিপিএম কংগ্রেসের আঁতাতের কথা বলছেন, এটা ওনার মুখে মানায় না, কারণ বিজেপির সঙ্গে তো উনি সংসার করেছিলেন। আসলে পায়ের তলার জমি হারালে যা হয়, ওনার সেটাই হয়েছে। এদিনের জনসভায় প্রার্থী সুজন চক্রবর্তী ছাড়াও হাজির ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদার সহ বাম কংগ্রেস নেতৃত্বরা।
মুখ্যমন্ত্রী আজকে বলছে সিপিএম আর কংগ্রেস ভোট কেটে বিজেপিকে খালি জেতাতে সাহায্য করছে।
একটু আলোটাকে ছাড়ো না, আলোটাকে ছাড়ো না,
সংসার তো আপনি করেছিলেন বিজেপির সাথে।
এই সাইডে আলোটাকে ছাড়ো না।
আলোটা একটু ছেড়ে দিন না। হঠাৎ করে একদম নির্বাচনের শেষে এসে এই কথাটা বলার কারণটা কি?
পায়ের নিচের জমি হারালে এরকমই হয়। গাঁয়ে বলে চাষের সময় গরু হারিয়ে গেলে চাষি মাকে বউ আর বউকে মা বলে ফেলে।
দিদি, মঞ্চে আপনি বলে 15 বছর পর সাংসদ সৌগত রায় বাস দিয়ে ড্রেন খোঁচাচ্ছে।
আমি বলিনি, আর টিভিতে দেখিয়েছে, আপনারা দেখিয়েছেন। ওনাকে যদি বাঁশ দিয়ে ড্রেন খোঁচাতে হয় তাহলে কাউন্সিলরগুলো কী করছে? হাত পেতে টাকা নিচ্ছে ওনার মতো।
দিদি, পানিহাটি আগের দিন আপনাকে বলেছিলাম মানুষ জল পাচ্ছে না, জঞ্জাল মুক্ত দমদম লোকসভা কি চোখে দেখছেন আপনি, কি বলবেন?
এ তো কর্পোরেট পৌরসভার কাজ, এর জন্য তো টাকা আসে পৌর উন্নয়নে, গ্রামে, এর জন্য তো টাকা বরাদ্দ হয়, তার জন্যই তো যুক্তরাষ্ট্রীয় কাঠামো। তাহলে সেই টাকা যাচ্ছে কোথায়? আমরা বলছি এই ড্রেনেজ বন্ধ করতে হবে, আর তার জন্য মানুষকে আসতে হবে। চেয়ারে থাকলেই লড়াইয়ে যেটা একমাত্র সম্ভব, এটা আমরা বিশ্বাস করি না। ভরসা রাখুন, এসব জঞ্জাল আমরা পরিষ্কার করব, ড্রেনেজ বন্ধ করব।
1 তারিখ ভোটে কি সন্ত্রাস হবে আপনারা কি আশা করছেন?
হলে ইলেকশন কমিশন দায়ী থাকবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.